সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কালিয়াগঞ্জ হাটে অবস্থান করছি। তো দীর্ঘদিন পরে আমরা এই কালিয়াগঞ্জ হাটে এসেছি। আজ ৪ জানুয়ারি 2022। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন যে আজকের বাজারে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে, মানে যেগুলো মোটা তাজাকরণ করা যাবে সেইগুলো গরু বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। আমরা একটু চলে যাব এখান থেকে একটু তথ্য দেবো আপনাদের। এই পাশ থেকে। এটা কার ভাইয়া আপনার?
হ্যাঁ,
কেমন বয়স কেমন ভাই?
বয়স পূর্ণ জোয়ান।
পূর্ণা জোয়ান। কত দাম চাইলেন?
দাম এখন লাস্টে এখন চাই ফেলেছি 33,000।
লাস্ট 33 চাইলেন।
আর 29,000 পয়সা পাঠিয়ে আর
পাটে 29 বলছে, 33 চাইলেন। এটা কি মোটা তাজা হবে না মাংসের জন্য?
মোটা হবে এটা খুব, এটা মোটা হবে, এটা মাংস এখন হবে না।
মোটাও হবে, মাংস এখন হবে না। এখন রানিং গোস্ত আছে কতটুকু?
এখন গোস্ত 2 মণ সর্বমোট।
2 মনের মতো গোস্ত রানিং আছে। আচ্ছা আচ্ছা, তার মানে লাস্ট 31 হলে বিক্রি করবেন, এর নিচে দেওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে।
খরিদ করা জিনিস তো।
এখন রানিং 2 মণ গোস্ত হবে?
হ্যাঁ হবে,
তো 2 মণ যদি গোস্ত হয় তাহলে তো আপনার গোস্ত দরে বিক্রি করলে তো 40,000 টাকা বিক্রি হয়ে যাচ্ছে।
হচ্ছে না তো। এলা গরু, এলা মাংসের দাম কম একটু, নরম গাই গরু না।
ও গাই গরুর মাংস দাম কম না?
হ্যাঁ গাই গরু মাংসের দাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাই এই পাশে। এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেই আপনাদের। ভাই এটা কত চাচ্ছেন? 30। দেশি না ক্রস? দেশি তো। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? 26, 27। বয়স? বয়স জোয়ান। লাস্ট টার্গেট কেমন ভাইয়া? 28, 28.5 হলে বিক্রি হবে। এই যে দেখছেন, 28, 28.5 হলে ছেড়ে দেবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, এখন রানিং গোস্ত কতটুকু মতো হবে? 55 কেজির মতো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই কি খবর, ভালো আপনার?
হ্যাঁ ভাই ভালো।
এটা ভাই এই তো না খায় খায় অবস্থা খারাপ করে রাখছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 27,
কত কি বলে ভাই?
24।
24। লাস্ট টার্গেট 25.5 হলে, এর নিচে দেওয়া যাবে না। 25.5। তবে শুকনো হাড্ডিসার গরু। বয়স তো জোয়ান নাকি? জোয়ান গরু, 25.5। এখন গোস্ত কতটুকু মতো আছে আইডিয়া দেন তো একটু। 55 কেজির মতো গোস্ত। এটা কার ভাইয়া আপনার? কত দাম কত ভাই?
দাম কমাতে ভাই কয় মান দুঃখের কারণ ভাই।
কত?
20,000, 21,000, 22,000।
20-21 বলে। আর কত হলে বিক্রি করবেন?
তারপর তো 25।
25। বয়স কি জোয়ান? জোয়ান। 25,000 হলে বিক্রি হবে। এই দেখছেন 20-21 দাম বলছে, তুলনামূলকভাবে দাম একটু কমে মনে হচ্ছে আর কি। তো আমরা একটু চলে যাব এই পাশে।
আমনুল ভাই কাবা।
এই পাশে দেখছেন যে একটা হাড্ডি সার দেখছি আমরা, তবে একেবারে শুকনো হাড্ডি, জোয়ান বয়স হবে সম্ভবত।
3000।
তো দেখি কেমন কি দাম চাই। ভাই ভালো আছেন?
এখন না 23.5 চালু।
কত দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাই 26.5।
26.5। কত বলছে? কত?
23.5।
23.5। টার্গেট কত হলে ছাড়বেন?
হ্যাঁ, টার্গেট 25-এর ভিতর বেচা কিনা।
25-এর মধ্যে বেচা কিনা।
হ্যাঁ,
25-এর নিচে তো দেওয়া যাবে না নাকি?
না
লাস্ট 25। জোয়ান জোয়ান।
একটা।
দাঁত কয়টা?
ও জুয়ান জুয়ান জুয়ান।
জোয়ান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আর এটা এটা ভাইয়া, এটা কত দাম চাচ্ছেন?
এটা 27 দাম।
27। লাস্ট বেচা বিক্রি রেট কেমন? 26। আচ্ছা, বয়স কেমন? বয়স 6 দাঁত।
4200 নিলে এটা।
26,000 হলে বিক্রি হবে।
তো স্কুলের টিভি
আমরা একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ দেখো, দেখলে
এই যে দেখছেন সাইজ। আমরা একটু চলে যাই এই পাশে। এই পাশে একটা দেখছি বেশ বড় সড়ো সাইজ, এটা একটা তথ্য দিব। ভাইয়া কত যাচ্ছিলেন?
দাম চাচ্ছি 8.5 ভাই।
8.5, মানে 28.5। বয়স বয়স
ওই নতুন জোয়ান।
কত বলে ভাই এখন পর্যন্ত?
26, 27,
26, 27। লাস্ট টার্গেট কেমন?
মানে 27.5 হলে দেবো আর।
27.5 হলে, সর্বশেষ 27.5 হলে বিক্রি হবে। এটা দেখায়। বয়স কি জোয়ান? জোয়ান, নতুন জোয়ান।
হ্যাঁ, নতুন জোয়ান।
আচ্ছা, আজকে বাজার দরটা কেমন যাচ্ছে বলেন তো এখানে?
বাজার কেমন?
হ্যাঁ, মানে রেটটা ঠিক আছে না বেশি না কম?
না, ঠিকই আছে রেট, ভালো।
স্বাভাবিকই।
হ্যাঁ, চল।
আচ্ছা আচ্ছা, এটা গরুর আনুমানিক এখন রানিং গোস্ত হতে পারে কতটুকু?
গরু রানিং গোস্ত হইতে পারে 55 কেজি।
55 কেজির মতো রানিং গোস্ত হতে পারে। এই যে দেখানোর চেষ্টা করি আমরা একটু দেখি, যদি এই পাশে দেখছি কয়েকটা, এগুলো একটু তথ্য দেই। এটা কার? এটা কার?
এটা আমার
আপনার চাচা। কত টাকা দাম? কত?
দাম 26.5।
26.5। কত বলছে? কত?
23.5।
23.5। 26.5 চাওয়া, 23.5 বলে। বয়স জোয়ান?
বল জুয়ান।
এই কথা না
দাম দর চলছে। কত বললেন? কত বললেন?
আমি ভাই দাম বললি, দাম চাইছে, আমি বলছি 25 ভাঙতে আর
25 ভাঙতে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দাম দর চলছে। আমরা একটু চলে যাই এই পাশে, দেখি এই পাশে কিছু দেখছি আমরা, এগুলো একটু তথ্য দিব। এটা কার ভাইয়া আপনার? এটা কি পালার জন্য না গোস্তের জন্য? গোস্তের জন্য বেশ না? কত কি দাম চাচ্ছিলেন?
36।
36। এখন পর্যন্ত কত গেছে ভাইয়া? দাম কত, দাম কত বলছে?
33, 32.5।
33, 32.5। কত টার্গেট কেমন বিক্রির? কত হলে রাখবেন লাস্ট? কত হলে ছাড়বেন?
33.5 হলে দিব।
33.5 হলে। আচ্ছা, এটা একটা আইডিয়া দেন তো, আনুমানিক গোস্ত আছে রানিং কতটুকু?
70 কেজি।
70 কেজির মতো গোস্ত আছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো আমরা একটু চলে যাব এই পাশে, দেখছি এখানে একটা, এটা একটু তথ্য দিব আপনাদের। কত ভাইয়া দাম?
ভাই দাম 36 ভাই।
কত বলছে ভাই?
32, 33।
32, 33। বেচা বিক্রি লাস্ট টার্গেট
34।
34। এটা তো গোস্তের জন্য না? কতটুকুর মতো গোস্ত আছে ভাইয়া?
70 কেজি।
70 কেজি। 70 কেজির মতো গোস্ত। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাব এই পাশে। এ পাশে দেখছি কয়েকটা, এগুলো কিন্তু গোস্তের গরু, এগুলো একটু তথ্য দেব। তার সাথে এগুলো হয়তো বা বিক্রি হয়ে গেছে দু একটা, তো বিক্রি গরুগুলো একটু তথ্য দেবো আপনাদের।
ভাই 27 দিছি, 27 27 27।
ভাই কি এটা বিক্রি হয়ে গেছে? কত কত দিলেন?
আপনাকে বললাম না যেতে বলছে।
27। হ্যাঁ হ্যাঁ, এটা 27-ই তখন দিতে চাইলেন, 27-এ দিয়ে দিয়েছেন। এই যে বকনা 27,000 কিন্তু বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখাই, 27,000। কত? 27 নিলেন?
হ্যাঁ
পালবেন পালবেন? আচ্ছা আচ্ছা, কেমন দাম কেমন মনে হলো? ঠিক আছে, সন্তুষ্ট?
দাম ঠিক আছে।
ওকে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
গাভিন থাকলে বাদ।
এগুলো কি বিক্রি হয়ে গেছে ভাই? এগুলো কি বিক্রি হয়ে গেছে?
না, ওটা আমার না, এটা বিক্রি হয়েছে।
এটা কততে দিলেন?
43.5।
43.5। কে নিল? কে? আপনি গোস্ত করবেন? পালবেন না গোস্ত করবেন?
গোস্ত করবো।
কি টার্গেট করলেন কতটুকু গোস্ত হবে?
90 কেজি।
90 কেজি, 43.5। আচ্ছা আচ্ছা, আপনারা কি মানে গোস্ত করে বিক্রি করেন?
না না, বিক্রি করি না।
ও, প্রোগ্রামের অনুষ্ঠানে 90 কেজি আইডিয়া করেছে, 43,500 টাকায় বিক্রি হয়ে গেছে। এই যে দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাই এই পাশে। এই এই ছোট ভাইটা দাম কত? কত দাম কত? 45, 47, 48। কত বললো এখন পর্যন্ত? 38 পর্যন্ত। ও 48 পর্যন্ত বলছে। আর আপনি চাইলেন কত?
আমি চাইছি লাস্টে 52 চাইছি।
52। লাস্ট কত হলে রাখা যাবে লাস্ট? 50। এই যে দেখছেন 50,000 হলে বিক্রি হবে। এর তো গোস্তের জন্য নাকি? কতটুকু আসবে গোস্ত এখন ভাই? 100 কেজি পার হবে। এই যে দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি আজকের বাজারে এগুলোই ছিল হাড্ডিসার গরু। আমরা যেগুলো ছিল মোটামুটি সবগুলোই একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদের। দেখছেন আজকে কিন্তু আর্দ্রতা ছিল, তাপমাত্রা ছিল খুব কম, যার ফলে কিন্তু গরু আমদানির সংখ্যা কিন্তু অনেক কম ছিল। আর যেগুলো ছিল সেগুলো মোটামুটি বিক্রি হয়ে গেছে বলা যায়। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।